আমি এখন মাননীয় সদস্য শামসুন নাহার মহিলা আসন উনিশকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় সাত মিনিট।
মাননীয় স্পিকার, দ্বাদশ জাতীয় সংসদের তৃতীয় অধিবেশনে বাংলাদেশের তিপ্পান্নতম বাজেট অধিবেশন দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের উপর সাধারণ আলোচনায় অংশগ্রহণের সুযোগ দেওয়ায় আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করছি স্বাধীনতার মহান স্থপতি, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। পরম শ্রদ্ধায় স্মরণ করছি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শাহাদাত বরণকারী বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব সহ পরিবারের সকল সদস্য এবং অন্যান্য শহীদদেরকে। স্মরণ করছি ভাষা আন্দোলনে যারা আত্মত্যাগ করেছে তাদেরকে। স্মরণ করছি উনিশশো একাত্তর সালের মহান স্বাধীনতা যুদ্ধে তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনের নির্যাতনের নির্যাতিত মা বোনদেরকে, জাতীয় চার নেতাকে এবং জাতির ক্লান্তি লগ্নে যারা আত্মত্যাগ করেছে তাদেরকে। দুই হাজার চার সালের একুশে আগস্ট ভয়াবহ গ্রেনেড হামলা নির্মম নিহত নারী নেত্রী আইভি রহমান সহ চব্বিশ জন নেতাকর্মীকে আমি সকল শহীদের আত্মার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। মাননীয় মাননীয় স্পিকার, বঙ্গবন্ধুর কন্যা মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা আমাকে মহান সংসদে দেশ ও জাতির কল্যাণে কথা বলার এবং শিক্ষা মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী দায়িত্ব পালনের সুযোগ করে দেয় আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য প্রস্তাবিত বাজেট বাংলাদেশ আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহার স্মার্ট বাংলাদেশ, উন্নয়ন দৃশ্যমান, বাড়বে এবার কর্মসংস্থান, এর সাথে সামঞ্জস্যপূর্ণ সময় উপযোগী চমৎকার একটি বাজেট উপহার দেয় মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় অর্থমন্ত্রী কে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। মাননীয় স্পিকার, বৈশ্বিক মহামারী করোনা ভাইরাসের ভয়াল থাবায় উন্নত বিশ্বের অনেক বিপর্যস্ত হয়ে কোভিড উনিশ দুর্যোগ মোকাবেলার হিমশিম খেলেও মাননীয় প্রধানমন্ত্রীর সাহসী সিদ্ধান্ত এবং অক্লান্ত পরিশ্রমের ফলে বাংলাদেশে করোনা পরিস্থিতি সাফল্যের সাথে মোকাবেলা করে জাতীয় ও আন্তর্জাতিক অঙ্গনে প্রশংসিত হয়েছেন। সকল প্রতিকূল পরিস্থিতির মোকাবেলা করেই চলমান উন্নয়নের ধারা অব্যাহত রেখে উন্নততর প্রবৃদ্ধি অর্জনের লক্ষ্যে মাননীয় অর্থমন্ত্রী গত ছয় জুন মহান সংসদে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সাত লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকার জাতীয় বাজেট প্রস্তাব উত্থাপন করেছেন। এটি স্বাধীন বাংলাদেশের তিপ্পান্নতম, বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পঁচিশতম ও মাননীয় অর্থমন্ত্রীর প্রথম বাজেট। প্রস্তাবিত এই বাজেটটি ইতিহাসের সবচেয়ে বড় বাজেট। এবারে বাজেটের শিরোনাম হল সুখী, সমৃদ্ধ, উন্নত, স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে অঙ্গীকার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটের মধ্যে সবচেয়ে বরাদ্দ প্রস্তাব করা হয়েছে জনপ্রশাসন খাতে এক লাখ পঁচাত্তর হাজার সাতশো চুয়াত্তর কোটি টাকা, যা মোট বাজেটের বাইশ দশমিক এক শতাংশ। দ্বিতীয় সর্বোচ্চ বাজেট শিক্ষা শিক্ষা খাতে বরাদ্দ এক লাখ এগারো হাজার একশো সাতান্ন কোটি টাকা, যা মোট বাজেটের চোদ্দ শতাংশ। তৃতীয় সর্বোচ্চ বাজেট বরাদ্দ পরিবহন ও যোগাযোগ খাতে বিরাশি হাজার নয়শো আঠারো কোটি টাকা, যা মোট বাজেটের দশ দশ দশমিক চার শতাংশ। অন্যান্য সকল মন্ত্রণালয় ও বিভাগের জন্য প্রয়োজনীয় বরাদ্দ প্রস্তাব করা হয়েছে। মাননীয় স্পিকার, চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেটে শিক্ষা খাতে চুরানব্বই হাজার সাতশো দশ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের চেয়ে ছয় হাজার পাঁচশো সাতচল্লিশ কোটি টাকা বেশি। এর মধ্যে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের জন্য চুয়াল্লিশ হাজার একশত আট কোটি টাকা এবং কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের জন্য এগারো হাজার সাতশো তিরাশি কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে। যুগোপযোগী এবং উচ্চ নৈতিকতার সম্পন্ন মানব সম্পদ তৈরির মাধ্যমে বাঙালি জাতিকে বিশ্বের দরবারে একটি সম্মানজনক অবস্থানে পৌঁছে দেওয়ার জন্য শিক্ষা বান্ধব বর্তমান সরকারের গৃহীত টেকসই উন্নয়নের লক্ষ্যে পূরণের শিক্ষা মন্ত্রণালয়ের সর্বাত্মক প্রচেষ্টা অব্যাহত রয়েছে। অর্থ মন্ত্রণালয়ের অধীন দুইটি বিভাগের আওতায় আঠাশটি দপ্তর অধিদপ্তর প্রত্যেকটির ভূমিকাই গুরুত্বপূর্ণ। যেহেতু শিক্ষা জাতিরই মেরুদণ্ড, তাই বাঙালি জাতির মেরুদণ্ডকে অধিকতর শক্ত, মজবুত এবং টেকসই করতে গণমুখী, জ্ঞানমুখী এবং সত্যিকার মানুষ গড়ার শিক্ষার প্রয়োজনীয়তা অপরিসীম। এজন্য শিক্ষা মন্ত্রণালয়ের প্রতিটি দপ্তরের সংস্থার চাহিদার তুলনায় প্রয়োজনীয় বরাদ্দের লক্ষ্যে প্রস্তাবিত বরাদ্দের পরিমাণ আরো বৃদ্ধি করার জন্য অনুরোধ করছি। মাননীয় স্পিকার, স্বাধীন বাংলাদেশের প্রথম বাজেট এবং তিপ্পান্নতম বাজেটের মধ্যে টাকার অঙ্ক ও সময়ের অনেক ব্যবধান থাকলেও দুটি বাজেটের লক্ষ্য এক অভিন্ন। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রস্তাবিত বাজেট বাস্তবায়নের মাধ্যমে বৈশ্বিক অর্থনৈতিক মন্দার ফলে সৃষ্টি অর্থনৈতিক ক্ষতি পুষিয়ে এগিয়ে যাবে বাংলাদেশ উদীয়মান অর্থনীতি, এটাই আমাদের প্রত্যাশা। বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল দারিদ্র, ক্ষুধামুক্ত, দুর্নীতি, শোষণহীন সমৃদ্ধ এক বাংলাদেশ। জাতির পিতার দর্শন ছিল বাংলা মানুষের মুক্তি। সেই মুক্তি অর্থনৈতিক, রাজনৈতিক ও সামাজিক মুক্তি। তিনি কৃষক এবং শ্রমিক শ্রমজীবী মানুষের ভাগ্য উন্নয়নের লক্ষ্যে সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক অবকাঠামো উন্নয়নের ভবিষ্যৎ পরিকল্পনা গ্রহণ করেছিলেন। তার সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বলিষ্ঠ এবং দূরদর্শী নেতৃত্ব উন্নয়নের মহাসাগরের অপ্রতিরোধ্য অগ্রযাত্রা বাংলাদেশ এখন বিশ্বের রোল মডেল। এখন বাংলাদেশ বিশ্বের তেত্রিশতম অর্থনীতি দেশ। বাংলাদেশ এগিয়ে যাচ্ছে সামাজিক অর্থনৈতিক সূচকে। অর্থনৈতিক সামাজিক অগ্রগতির ফলেই দেশের জনসাধারণের জীবনমান দিন দিন উন্নতি থেকে উন্নতর হচ্ছে।
এক মিনিট মাননীয় সদস্য, শেষ করবেন।
মাননীয় স্পিকার, আমার জন্মস্থান ঐতিহ্যবাহী টাঙ্গাইলের ধনবাড়ী ও মধুপুর উপজেলার সর্বস্তরের মানুষকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
এক মিনিট।
আমার প্রতি শান্তিপ্রিয় উন্নয়ন প্রত্যাশী গণমানুষের যে অকৃত্রিম ভালোবাসা, তার সামান্য প্রতিদান হিসেবে ধনবাড়ী ও মধুপুরের দুটি উপজেলাকে সুখী সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ রূপান্তরিত করতে চাই। আনারসের রাজধানী হিসেবে সুপরিচিত টাঙ্গাইলের মধুপুর রসালো মিষ্টি সুস্বাদু চমৎকার গ্রানের জন্য অতুলনীয় এখানকার আনারস। দেশে উৎপাদিত মোট আনারসের সিংহভাগই এখানে উৎপাদিত হলেও অবহেলা, সঠিক পরিকল্পনা এবং সংরক্ষণ ও বাজারজাতকরণের অভাবে উৎপাদনকারীরা তাদের কাঙ্ক্ষিত পরিমাণ দেশীয় এবং বৈদেশিক মুদ্রা অর্জন থেকে বঞ্চিত হচ্ছেন। এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বিষয়ে দৃষ্টি আকর্ষণ করছি। স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে বিনা
মাননীয় সদস্য, আপনার সময় শেষ হচ্ছে, শেষ করুন। এক মিনিট, শেষ করুন।
আমি এই সড়কগুলোকে প্রশস্তকরণ এবং প্রয়োজনীয় তড়িৎ পদক্ষেপ গ্রহণ করতে হবে। পাশকা বাজার থেকে মুসুদ্দি বাজার পর্যন্ত রাস্তা দ্রুততম সময়ের মধ্যেই পাকাকরণের উদ্যোগ নিতে হবে। ধনবাড়ী উপজেলা সদরে রোড ডিভাইডার সহ সুবিধাজনক বাস টার্মিনালের ব্যবস্থা গ্রহণ করতে হবে। বংশাই নদী সহ অন্যান্য নদী খনন এবং প্রয়োজনীয় স্থানে কালভার্ট সৃষ্টি করতে হবে। মাননীয় স্পিকার, একাত্তরে স্বাধীন পরাজিত শত্রুরা প্রকৃত ইতিহাসকে বিকৃত করার জন্য বঙ্গবন্ধুর নামকে মুছে ফেলার জন্য নানামুখী ষড়যন্ত্র লিপ্ত আছে, কিন্তু বঙ্গবন্ধুকে বাদ দিয়ে বাংলাদেশ কল্পনা করা যায় না। বঙ্গবন্ধু এক অভিন্ন। মাননীয় স্পিকার, জননেত্রী শেখ হাসিনার অরাধ্য কাজ করে যাচ্ছেন। বাংলাদেশের স্থল সমুদ্র সীমা স্থায়ীভাবে নির্ধারণ করেছেন। তার সরকার।
আপনাকে ধন্যবাদ মাননীয় সদস্য।